নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে নয়ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। দশই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। তেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। বিশে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। উনত্রিশে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়। এবার আসছি যাদের ধনুরাশি ধনু লগ্ন, তাদের অক্টোবর মাস কেমন যাবে। ধনুরাশির রাশিফলে এই সময় আমি যেটা গোচরে দেখতে পাচ্ছি, স্বাস্থ্যের জায়গায় একটু ডিস্টার্ব আছে। প্রথম দুটো সপ্তাহ নিয়ে খুব একটা চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সতেরো তারিখ যখন আপনার ভাগ্যাধিপতি অর্থাৎ রবি নিচস্থ হচ্ছে, তখন থেকে এই সময়টা একটু একটু কিন্তু সাবধানতার দিক আপনাকে মেনটেন করতে হবে। বিশেষ করে যাদের হার্টের কোনো সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, যাদের বক্ষ কোনো পীড়া আছে, সজাগ থাকুন। গাইনো সমস্যা আসতে পারে, পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের কোনো প্রবলেম, নারীদের ক্ষেত্রে গাইনো সমস্যা, এগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। বাড়িতে যদি কেউ অসুস্থ আছেন, বিশেষ করে শারীরিক দিক থেকে কোনো অপারেশন করবেন বা এরকম চিন্তাভাবনার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই ভালো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। তৎসহ আপনার জন্মছকের সেই দশা, রাশিফল এবং আপনার ন্যাটাল চার্টের এই সময় গ্রহের অবস্থান কীরকম যাচ্ছে সেটা ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই দেখিয়ে নেওয়ার একটু চেষ্টা করবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন থাকবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময় মাঝারি রকম বলা যায়, অর্থাৎ কিছু ক্ষেত্রে দেখা যাবে ভুল ত্রুটির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, কিছু ল্যাক অফ কনসেন্ট্রেশন কিন্তু আসার সম্ভাবনা আছে। গার্জেনদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে, যদি সামনে আপনার সন্তানের পরীক্ষা আছে, অর্থাৎ স্কুল কলেজ জয়েন্টের পরীক্ষা আছে, তারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই মনোসংযোগ কিন্তু একটু বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা আছে। কিছু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এই সময়ে কিছু ক্ষতি হতে পারে, কিছু মানসিক একটা ক্লেশ আসতে পারে। স্বাস্থ্যের জায়গায়ও এই সময় কিন্তু সন্তানের একটু বেশি করে নজরে রাখতে হবে। পঞ্চম ঘরের এই সময়ের অবস্থান কিছু ক্ষেত্রে পরিবর্তন হওয়ার ফলে আপনার সন্তানের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, আপনাদের একটু দূরত্ব এগুলো বাড়তে পারে, কিছু কথা কাটাকাটি, কিছু অবাধ্য ব্যাপার এই সময় কিন্তু আসার সম্ভাবনা। সেখানে বিদ্যাস্থানে কিছুটা হানি অর্থাৎ ক্ষতি হওয়ার যোগ কিন্তু দেখাচ্ছে। এগুলোকে ঠিক করে যদি চলা যায় তাহলে অবশ্যই কিছু সুযোগ সুবিধা কিন্তু আসবে এবং সেটা আমি দেখতে পাচ্ছি তৃতীয় সপ্তাহের মাঝামাঝি যে সময়টা, অর্থাৎ বাইশ তারিখ থেকে সময়টা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হবে অক্টোবরের বাইশ তারিখ। এবার চলে আসছি যারা কর্মপ্রার্থী আছেন, চেষ্টা করছেন, তাদের জন্য সময় কেমন যাবে। দেখুন, ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকা যারা আছেন তাদের জন্য কর্মের যোগাযোগ কিন্তু আসতে চলেছে। কিছু নতুন কর্মের সুযোগ কিন্তু আপনারা পাবেন। পুরনো কোনো কিছু বিষয়ে এতদিন ধরে আটকে ছিলেন, কোনো কেস, মামলা, ঝামেলা, অশান্তি, কোনো আইনি জটিলতায় হয়তো আপনার কর্মটা হচ্ছিল না, পিছিয়ে যাচ্ছিল, হঠাৎ করে কিন্তু দেখা যেতে পারে কোনো সুযোগ কিন্তু আপনার আসতে পারে। তবে আমি একটা কথা বারবার আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গোচরে যদি আপনার শুভ গ্রহের অবস্থান অর্থাৎ ট্রানজিট যদি আপনার ভালো চলে, তৎসহ আপনাকে এটা কিন্তু দেখেই নিতে হবে, এটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে আপনার দশায়, আপনার অন্তর্দশায় বা আপনার এই ডিএপিতে অর্থাৎ আপনার দশাটা কি চলছে, আপনার ন্যাটাল চার্টেও কিন্তু এই অবস্থানগুলো থাকা দরকার। তবে গিয়ে দেখা যাচ্ছে এই গোচর কিন্তু আপনাকে বেশি ভালো ফল দেবে। একই রাশির বহু লক্ষ মানুষ আছেন, বহু কোটি মানুষ আছেন, সকলের কিন্তু একরকম ফল না হওয়ার কারণটাই হচ্ছে সেখানে দশার একটা হেরফের হয়। যদি এগুলো আপনার ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই বলা যাচ্ছে এই সময় কিন্তু নতুন কর্মের যোগাযোগ ধনুরাশি ধনুলগ্নের কিন্তু আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। কিছু প্রাপ্তি অর্থাৎ পুরনো হঠাৎ করে কোনো কিছু সংযোগ আপনার বৃদ্ধি পেতে পারে, যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। যারা অস্থায়ীভাবে কাজে আছেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। যারা অলরেডি কোনো না কোনো দিক থেকে চেষ্টা করছেন কোনো বদলি সংক্রান্ত বিষয়ে প্রমোশন নিয়ে, আমি বলবো কুড়ি তারিখের পর থেকে সময়টা আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু একটা ভালো দিক তৈরি করতে চলেছে। এবার চলে আসি ব্যবসা বাণিজ্যের দিকটা আপনাদের কেমন থাকবে। দেখুন, স্থায়ীভাবে যারা ব্যবসা বাণিজ্য করছেন, স্বাধীন পেশায় যারা আছেন, যারা সেলফ এমপ্লয়ি আছেন, তাদের ক্ষেত্রে সময় খুবই ভালো। বিশেষ করে আমি বলি ইলেকট্রনিক্স গুডস নিয়ে ব্যবসা, যারা খাদ্য সংক্রান্ত বিষয়ে, যারা প্রসাধনিক সামগ্রিক নিয়ে ব্যবসা, বস্ত্র নিয়ে ব্যবসা, বিভিন্ন ধরনের শৌখিন সামগ্রিকের ওপর ব্যবসা করছেন, ইউটিউবার হিসেবে কাজ করছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, যারা ব্লগিংয়ের কাজ করেন, যারা ভিডিও বানান, তাদের জন্য কিন্তু উপার্জন বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের জন্য সময়টা বলা যায় খুবই খুবই ভালো। অর্থাৎ যদি আপনি শিল্পী মানুষ হন, অর্থাৎ শিল্পী সত্তার মানুষ হয়ে থাকেন, তাহলে এই সময় কিন্তু আপনার জন্য ভালো। যারা অভিনয় জগতে, সঙ্গীত জগতে, যারা ফিল্ম মেকিংয়ের কাজ করছেন, বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের যারা কাজ করছেন, যে কোনো ধরনের, আপনি যদি শিল্পী হন, হস্তশিল্প আপনি করেন, আপনি দেখবেন এই সময় কিন্তু আপনার এই টাইমটা কিন্তু ভালো হবে। বৃহস্পতির একটা ভালো প্রভাব কিন্তু আপনার জন্মছক যদি দেখায়, তাহলে এই সময় বৃহস্পতির এই যে ন তারিখ থেকে অক্টোবরে তার বকরি অর্থাৎ বৃহস্পতি রেট্রোগেট হবে, এটাও কিন্তু একটা শুভ বার্তা বলা যেতে পারে। অর্থাৎ আপনার রাশি বা লগ্নের অধিপতি যদি ভালো অবস্থানে থাকে এবং এই বকরি ফলাফল কিন্তু আপনাকে অনেক গুণ বেনিফিট বাড়িয়ে দিতে পারে। সেখানে আমি বলবো বিদেশে যাওয়া, বাইরে যোগাযোগের জায়গাও কিন্তু আপনার খুলে যাচ্ছে, অনেক দিক থেকে আপনি লাভবান হবেন। কর্মের জন্য আপনার এই সময়টা খুবই খুবই ভালো আছেন। কোনো আইনি জটিলতায় আছেন, কোনো মামলা মোকদ্দমা অশান্তির মধ্যে আছেন, আমি বলবো এগুলো সতেরো তারিখের আগে পর্যন্ত ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করুন। যদি কোনো কারণে সেটা ডিলে হচ্ছে, কিছু ক্ষেত্রে এগুলো তো আপনার হাতে থাকবে না, যদি এই কারণে দেখা গেল আপনার আইনি জটিলতায় আপনি পড়ে আছেন, তাহলেও আমি বলবো অন্তত এই মাসে সতেরো তারিখের পরে কোনো বেশি চিন্তাভাবনা করে বাড়তি ঝুঁকি নেওয়াটা আমার মনে হয় ঠিক হবে না। প্রয়োজনে আপনি একটু সময় দিন, সেখানে আপনি আপনার আইনি পরামর্শদাতার সঙ্গে পরবর্তী সময় যোগাযোগ করুন। এবার চলে আসছি যাদের বিবাহ হয়নি বা যাদের এই যোগাযোগগুলো এতদিন আটকে ছিল, তাদের জন্যও কিন্তু বিবাহের যোগাযোগ, সম্পর্কের রিলেশনশিপের জায়গা কিন্তু ভালো হবে। দাম্পত্য দিকটা যদি আমি দেখি, তাহলে এখানে বলা যাচ্ছে দাম্পত্য রিলেশনশিপের জায়গায় কিছু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, কিছু সমস্যা আসতে পারে, ছোটোখাটো একটা প্রবলেম একটা ক্রিয়েট হতে পারে, সেখানে দেখা যাবে মনোমালিন্য, একটা বিচ্ছেদ বা এই সমস্যা কিন্তু আপনার বাড়তে পারে। আগামী দিনে যারা সন্তান নিয়ে চিন্তা করছেন, সন্তান নেয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় ভালো। তবে বারবার মনে রাখুন, ভাগ্যাধিপতি সতেরো তারিখ থেকে অর্থাৎ রবি যদি নিচস্থ হয়ে যায়, সেখানে কিন্তু কিছু শারীরিক পীড়া আসতে পারে। মহিলাদের জন্য যেমন গাইনো সমস্যা আসতে পারে, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যাবে প্রস্টেটের সমস্যা আসতে পারে, উচ্চ রক্তচাপের সমস্যা, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে সেগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। এগুলো কিন্তু আপনাকে ডাক্তারি পরামর্শ নিয়ে এগুলোকে বেশি করে নজর দিয়ে এগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে। এবার চলে আসছি যারা আগামী দিনে ভাবছেন সেকেন্ড ম্যারেজ করবেন বা কোনো মামলা মোকদ্দমা লিটিগেশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সেই একই কথা, যে কোনো আইনি জটিলতার ব্যাপার যদি থাকে সেগুলো কিন্তু সতেরো তারিখের পরে না এগানোই ঠিক হবে। প্রয়োজনে একটু সময় নিন, সতেরো তারিখের আগে পর্যন্ত সময়টা কিন্তু ওভারঅল ঠিকই আছে, আর তারপর থেকে কিন্তু একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। এবার আপনার অর্থনৈতিক দিক কেমন থাকবে দেখুন, এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের উপার্জনের সোর্স কিন্তু ভালোই আমি দেখতে পাচ্ছি, কিন্তু ব্যয়টাও কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনার আসবে। অর্থাৎ সেটা হতে পারে পরিবারের জন্য আপনি ব্যয় করছেন, কিছু খরচাপাতি আপনার বেড়ে যেতে পারে। সেভিংসটা খুব একটা যে ভালো হবে তা কিন্তু নয়, কিন্তু প্রচুর জায়গা আপনি হয়তো ভ্রমণ করলেন, কিছু জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট হতে পারে। যদি আপনি মনে করছেন যে একটা গৃহ নির্মাণ করবেন বা কিছু ক্রয় করবেন, সেখানেও কিন্তু আপনার এই সময় ভালো বলা যাচ্ছে। তবে মনে রাখবেন যে কোনো বিষয়কে ভালো করে পুঙ্খানুপুঙ্খ নজর দেবেন, কারণ এই সময় হতে পারে রাহুর যে প্রভাব আছে নেগেটিভ একটা ইম্প্যাক্ট কিন্তু আপনার জন্মছকের ওপর তৈরি করছে। তৎসহ কিছু গ্রহের অবস্থান, যেমন মঙ্গল এখানে নিচস্থ হয়ে যাচ্ছে এবং কুড়ি তারিখে মঙ্গল নিচস্থ হয়ে গেলে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু সেখানে আপনাকে পেপারস ভালো করে ফলো করতে হবে। হয়তো প্রমোটারের কাছ থেকে জিনিসটা নিলেন কিন্তু সেটা ডিলে হচ্ছে বা কোনো কারণে হয়তো আপনি প্রতারণারও শিকার হয়ে যেতে পারেন, সেখানে কিন্তু বেশি বাড়তি নজর আপনাকে নিতে হবে। অতিরিক্ত ঝুঁকি আমি বলবো না নেওয়াই ভালো হবে। যারা ইনভেস্টমেন্ট করেন, যারা মিউচুয়াল ফান্ড বা যে কোনো শেয়ারে যারা ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করছেন, সেখানেও আমি কুড়ি তারিখের আগে পর্যন্ত সময়টা ঠিকঠাকই দেখছি। তারপর থেকে কুড়ি থেকে উনত্রিশ এই সময়টা কিন্তু কিছু ক্ষেত্রে লস হতে পারে, কিছু জায়গায় টাকা পয়সা আপনার বসে যেতে পারে, সেখানে কিন্তু বেশি নজর রাখবেন, বেশি অতিরিক্ত ঝুঁকি নেবেন না, ধীরে ধীরে চলুন। অক্টোবর মাস ধনুরাশির জন্য আমি বলবো একটু স্মুথলি চলাফেরা করা উচিত। যে কোনো রাস্তাঘাটে যাতায়াত করবেন, যানবাহনে আপনি যাতায়াত করবেন, আপনি যদি ড্রাইভ করছেন সেখানেও কিন্তু র্যাশ ড্রাইভিং করবেন না, কারণ কোনো কারণে দেখা গেল একটু রক্তপাত হয়ে যেতে পারে। মঙ্গল নিচস্থ থাকার কারণে আপনাদের দ্বাদশপতি এখানে নিচস্থ হয়ে যাচ্ছে এবং এই নিচস্থ ভাবটা কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে একটা নেগেটিভ একটা জায়গা তৈরি করতে পারে, কিছু দুশ্চিন্তা কিন্তু বাড়িয়ে দিতে পারে, শারীরিক দিকে কিছু পীড়াও আনতে পারে, সেখানে কিন্তু আপনাকে বাড়তি নজর দিতে হবে। আয় উপার্জন ভালো থাকছে, কিন্তু ব্যয়টাও আপনাকে বলিয়ে দিয়েছি, ব্যয়টাও কিন্তু থাকবে, সেইভাবে আপনাকে চলাফেরা করতে হবে। অক্টোবর মাসের মাঝামাঝি থেকেই আপনাকে সজাগ হয়ে থাকতে হবে, অর্থাৎ সতেরো তারিখ যখনই চলে এলো সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং তিন সংখ্যা। এই মাসে আপনি যে রং ব্যবহার করবেন, আপনি বেশি করে সাদা রং, হলুদ রং এবং আপনি গোলাপি রং এগুলো ব্যবহার করতে অবশ্যই ভুলবেন না। তাহলে এই মাসে কিন্তু অনেক দিক থেকে আপনি শুভ বার্তা, শুভ ফল কিন্তু কিন্তু আপনি পাবেন। আর যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস। নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন, প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে। হলুদ, হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। এটি নীল রঙের ধাগা, কালো সুতো বা নীল সুতো আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। দান ধ্যান করুন গরিব মানুষকে, যারা আপাহিজ আছে, শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে, তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে, প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।